Hammam truthful TV. রাষ্ট্রপতি সাহাবুদ্দীন চুপ্পু 1975 সালে এই শহীদ অ্যাডভোকেট আমিনউদ্দিন কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে পাবনা জেলা আইনজীবী সমিতির সদস্য হিসেবে আইন পেশায় যোগ দেন এবং 1982 সাল পর্যন্ত এই পেশায় নিয়োজিত ছিলেন। বর্তমানে এই কলেজটির অবস্থা দেখুন, একদম বন্ধ হয়ে গেছে। এছাড়া ক্যাম্পাসের বিল্ডিংগুলোও প্রায় ধ্বংস। এখান থেকে পড়াশোনা করেই সে রাষ্ট্রপতি হয়েছেন।